এই নারীর জন্য অনেকের সন্তান, যে সন্তানকে মা তার সন্তানকে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করে, আমার সমাজের মধ্যে অনেক সন্তান আছে এই নারীর প্রতি আসক্ত হয়ে মা বাবাকে ভুলে যায়। আছে কিনা? কইছে কিনা? মা বাবা কত কষ্ট করে সন্তানকে লালন পালন করে, সরকারি চাকরি বলেন, সরকারি চাকরি বলেন, বিদেশে দেয় টাকা পয়সা, নিজের বাপ দাদার সম্পত্তি বিক্রি করে সন্তানকে প্রবাসে পাঠায়, কিন্তু সেই সন্তান স্ত্রীর প্রতি আসক্ত হয়ে সেই মা বাবাকে ভুলে যায় কিনা? এমন ঘটনা আমার প্রত্যন্ত অঞ্চলে আছে কিনা? না ভুল কইতেছি? তাহলে আল্লাহ তাআলা বলেন, বান্দা, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই, ওই যে যুবক একটা মেয়ের প্রেমে আসক্ত হয়ে, একটা নারীর প্রেমে আসক্ত হয়ে গর্ভধাত্রী মাকে হত্যা করে দিয়েছে মাত্র 500 টাকার বিনিময়। কত টাকার বিনিময়? তাহলে বুঝে নেন আমার ভাই, আল্লাহ যে কথা বলেছেন আজ থেকে কত বছর আগে? আজ থেকে 1400 বছর আগে বলেছেন। এই দুনিয়ার মানুষদেরকে বারবার সাবধান করেছেন, দুনিয়ার লোভনীয় বস্তু হলো নারী, সম্পদ, টাকা পয়সা। সাবধান করেছেন বারবার আমাদেরকে, আমরা সতর্ক হই নাই। যদি সতর্ক হইতাম, কোনো সন্তান মাত্র একটা নারীর জন্য তার মাকে হত্যা করতে পারত না।